আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। স্ক্রিনে দেখতে পারতেছেন অনেকগুলো রেসিং পিজনের বেবি আজকে আমরা বাইরে নিয়ে আসছি ওদেরকে রোদ্রে দেওয়ার জন্য। আপনারা যারা কবুতর লালন পালন করছেন আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর ভিতরে রেসিং পিজন বেবিদের যত্নের বিষয় নিয়ে আমি আলোচনা করব। অনেকগুলা বেবি দেখতে পারতেছেন, প্রত্যেকটা বেবির আমি পরিচয় দিব এই ভিডিওর মধ্যে। আপনারা যারা রেসিং পিজনের বেবি কালেক্ট করতে চান তারা আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবি কালেক্ট করতে পারবেন। আলহামদুলিল্লাহ এবার অনেকগুলা বাচ্চা আমাদের লফটে জন্মগ্রহণ করছে। এখানে এক পেয়ার দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার দোবাস। আলহামদুলিল্লাহ চমৎকার কালার। এই দুইটা বাচ্চা আমি আমার জন্য রাখতে চাই। অনেকে আপনারা আমাদেরকে নক দেন হোয়াটসঅ্যাপের মধ্যে, বলেন যে ভাইয়া যেই কবুতরটা আমি রাখতে চাই সেই কবুতরটা আপনারা নিতে চান। আসলে দেখেন প্রত্যেকটা কবুতরই আমাদের লফটের বেস্ট, প্রত্যেকটা কবুতরই আমাদের লফটের সেরা কবুতর, এবং প্রত্যেকটা কবুতরকে কিন্তু আমরা জোড়া মিলিয়েছি এইভাবে চিন্তা করে, গবেষণা করে, অনেক কিছু আপনার ভেবে চিন্তে কিন্তু পেয়ার করা হয় প্রত্যেকটা কবুতরকেই। সো সেখান থেকে যে বাচ্চাগুলো হয় সে বাচ্চাগুলাই কিন্তু আমি পাঠিয়ে থাকি, সব আমার বাসায় জন্মগ্রহণ করা, এবং এই বাচ্চাগুলাই কিন্তু আমি আমার জন্য রাখি, আবার এই বাচ্চাগুলো আমি আপনাদের জন্য বাইরে পাঠাই। সো যেগুলো আমার জন্য রাখি সেইগুলো যে আমি পাঠাতে পারবো না, বা যেগুলো আমি পাঠাই ওইগুলা যে একটু কম কোয়ালিটি, বিষয়টা এমন নয়। আপনাদের চোখের সামনে সব কিছু রয়েছে, প্রত্যেকটা পেয়ার আমি আপনাদের দেখিয়ে থাকি। সো তাদেরই বাচ্চা কিন্তু এগুলা। সো এখানে যে পেয়ারটা রয়েছে এটা আমি আমার জন্য রাখবো, কারণ একদম আনকমন কালার, এই কালারের বাচ্চা আমাদের লফটে জন্মগ্রহণ করেই নাই, সুতরাং এটা আমি বিক্রি করবো না। আমরা সাধারণত রেসিং পিজনের বেবিগুলা বিক্রি করে থাকি সাড়ে পাঁচ হাজারের উপরে, সাড়ে পাঁচ হাজার করে বিক্রি করে থাকি রেসিং পিজনের বাচ্চাগুলা। সো দামটা অনেকে আপনি জানতে চান, বলেন দাম বললে কি সমস্যা। আসলে অনেকে ব্যাড কমেন্ট করে, যারা বুঝে না, জানে না, যাদের অভ্যাস বাজার থেকে কবুতর কিনা, এরা আসলে বুঝবে না বিষয়গুলো, তো তারা আসলে ব্যাড কমেন্ট করে। সো তাদের জন্য মূলত আমি দাম ভিডিওতে বলি না, তারপরেও এই ভিডিওতে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। কোয়ালিটি সম্পূর্ণ রেসিং পিজনের বেবি। এইখানে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা চলে যাবে সিলেটে ইনশাআল্লাহ। এটা পাঁচশো টাকা দিয়ে আমার এক ভাইয়া বুকিং করছেন তিনি। আর এটা চলে যাবে যদি আল্লাহ তাআলা রহমত করেন চট্টগ্রাম, কারণ ভাইয়ার বেশ আগে আমি এক জোড়া ভাইয়াকে পাঠাবো, তো সেই সময় পাঠাইতে পারিনি, সেই সময়টাতে তিনি নিতে পারেননি, যার কারণে দেরি হয়ে গেছে। তো পরবর্তী পেয়ার যখন উঠছে তখন এই পেয়ারটা আমি ভাই ভাইয়ের জন্য রেখে দিছি। এই যে সবজি পেয়ার, চমৎকার। এখানে আরও এক পেয়ার দেখতে পাচ্ছেন, এটা রেড চেকার পেয়ার, বাবা মা রেড চেকার, রেস করা। সো এই পেয়ারটা চলে যাবে আপনার, এটা চলে যাবে, এটা চলে যাবে চট্টগ্রামে, এটাও চট্টগ্রামে চলে যাবে। এখানে এক পেয়ার দেখতে পারতেছেন, এই পেয়ারটা সেল হবে। এই পেয়ারের বাবা হচ্ছে সবজি, মাটা হচ্ছে মাক্সি, জ্যানসেন থেকে আসছে, লাইনটা হচ্ছে জ্যানসেন।
আর এখানে যে পেয়ারটা, এটা আমি আমার জন্য রাখবো এই বাচ্চা জোড়াটা, কারণ এর নতুন পেয়ার করছি তো নতুন জোড়া বাচ্চা কেমন হয় সেটা আমি আমার জন্য রাখার জন্য মূলত রেখে দিয়েছি, কারণ এই বাচ্চাগুলো পরবর্তীতে আপনাদের কাছে তো পাঠানো লাগবে, সো নিজের জন্য কিছু রাখবো। এই যে এই বাচ্চা জোড়াটা আমি আমার জন্য রাখবো। কি কালার আশা করছি সেটা আপনার চেকারই হবে, কারণ বাবা মা যেহেতু চেকার, ওরা চেকারই আসবে। তো এখানে আরেকটা বাচ্চা দেখতে পারতেছেন, এটা সিঙ্গেল একটা বাচ্চা, এটা সবজির বাচ্চা, সম্ভবত সবজি কালার আসবে এটার, সিঙ্গেল একটা বাচ্চা। সো ওকে খানিকক্ষণ আগে আমি নিজে খাওয়াই দিছি, হ্যান্ড ফিডিং করাইছি, যার কারণে একটু শীতে কাঁপছে। সো এইগুলো বা এই বাচ্চার মধ্যে থেকে সবচেয়ে কম বয়স হচ্ছে এই বাচ্চাটার। এই যে দেখতে পারতেছেন শীতে কাঁপছেও। এখনই আমি ওর মা বাবার মা বাবার কাছে দিয়ে আসবো, আমি লেট করবো না। সো রেসিং পিজনের বাচ্চা আপনারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আপনাদের জন্য কিন্তু অরিজিনাল রেসিং পিজনের বাচ্চাগুলো রেডি হচ্ছে। সো যাদের সুযোগ আছে এই বছর দুই হাজার ছাব্বিশ সালে আপনারা যারা রেসিং পিজন লালন পালন শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে রেসিং পিজন দুই পেয়ার তিন পেয়ার নিয়ে শুরু করতে পারেন। যদি কেউ তিন পেয়ার নেন তাহলে আপনাদের জন্য একটা বাচ্চা আমি গিফট করবো ইনশাআল্লাহ। সো এই তিন পেয়ার দিয়ে সাত পিস রেসিং পিজন দিয়ে আপনি রেসিং পিজন এই সেক্টরে আপনি আসতে পারেন, শুরু করতে পারেন লালন পালন। এবং প্রত্যেকটা কবুতর লালন পালনের প্রত্যেকটা যে গাইডলাইন রয়েছে প্রত্যেকটা বিষয় আমাদের এই চ্যানেল থেকে ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। সো কোন সময় কোন ওষুধ দিবেন, কোন সময় কোন খাবার দিবেন, কীভাবে লালন পালন করবেন, কিভাবে ওদেরকে ট্রিটমেন্ট করবেন, কিভাবে ওদেরকে উড়াবেন, কিভাবে টস ছাড়াছাড়ি করবেন, প্রত্যেকটা বিষয় আমরা আমাদের চ্যানেলেতে চ্যানেলে আমরা আপলোড করব। এবং আপনি যদি আমাদের কাছ থেকে কবুতর নেন তাহলে ইনশাআল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে সার্বিক সহযোগিতাটা সেটা দিয়ে যাব ইনশাআল্লাহ। সার্বিক সহযোগিতা বলতে কোন সময় কোন খাবার, মেডিসিন, সাপ্লিমেন্ট, কবুতর উড়ানো, ফ্লাই করানো, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আপনাদেরকে জানাবো যদি আপনারা আমাদের কাছ থেকে কবুতর নিয়ে থাকেন। শুধু যারা আমাদের কাছ থেকে কবুতর নেয় তাদেরকে যে এই সাপোর্টটা দিয়ে থাকি তা কিন্তু নয়, প্রত্যেকেই দিয়ে থাকি। তারপরেও যারা আমাদের কাছ থেকে কবুতর নেবে তাদেরকে কিন্তু একটু বাড়তি আমরা এই সুযোগ সুবিধাটা দিয়ে থাকি। আমরা যখনই ফ্রি হই, যখনই আমাদের সুযোগ হয় তখনই কিন্তু এই কবুতরগুলো আমরা এই যারা আমাদের কাছ থেকে যারা কবুতর নেয় তাদেরকে কিন্তু এই বিষয়গুলো, সহযোগিতাগুলো আমরা করে থাকি। অনেক সময় বিপদের মধ্যে পড়তেই পারেন, কবুতর অসুস্থ হয়ে গেল, বা কবুতর আপনার খাবার ঠিক মতো খাচ্ছে না, বা কবুতর উড়াইতে পারছেন না, ফ্লাই করছে না। সো প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন যদি আমাদের কাছ থেকে কবুতর নেন। কারণ কবুতর পালনের প্রথম পর্যায়ে অবশ্যই একজন উস্তাদের প্রয়োজন রয়েছে। আপনি পুরাতন হয়ে গিয়েছেন, এখন হয়তো বা আপনার উস্তাদের যে আপনার প্রতি যে এহসান ছিল, যে দয়াটা ছিল, তিনি প্রথম পর্যায়ে শিখাইছে, সেটা আপনার কাছে তুচ্ছ মনে হতে পারে এখন, কিন্তু প্রথম পর্যায়ে ওই সাপোর্টটা আপনার জন্য খুবই জরুরি ছিল। সো একজন নতুন ফেন্সিয়ারের জন্য একজন পুরাতন ফেন্সিয়ারের সাপোর্টটা খুবই জরুরি, আর সেই সাপোর্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা হারিয়ে যাব না, কারণ আমার চ্যানেল রয়েছে B D racing pigeon information. So এই চ্যানেলের মধ্যে গিয়ে আপনি অসংখ্য ভিডিও দেখতে পারবেন। প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা ভিডিও করছি, প্রায় ষোলোশোর কাছাকাছি ভিডিও আমরা আপলোড করছি আমাদের চ্যানেল চ্যানেলে। সো আমরা আছি এবং দীর্ঘ পাঁচ বছর ধরে সফলতার সঙ্গে এই সেক্টরে আছি। যেহেতু আমি পাঁচ বছর ধরে ইউটিউবিং করছি, আর দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার সতেরো সাল থেকে আমি রেসিং পিজন লালন পালন করছি। সো আমরা হারিয়ে যাওয়ার মতো ফেন্সিয়ার নয়। যারা ওই যে এদিক ওদিক বাজার ঘাটে বা আপনার ওই ফেসবুক টেসবুকে যারা কবুতর সেল করে তারা হারিয়ে যাবে। কবুতর বিক্রি করে আপনি তার সঙ্গে আর কন্ট্যাক্টই করতে পারবেন না। আর আমাদের বিষয়টা এমন নয়, আমাদের কাছ থেকে সার্বিক সহযোগিতা প্রত্যেকটা বিষয়ে আপনি আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। সো ভালো লাইনের কবুতর কালেক্ট করেন, দাম একটু বেশি হইলেও অরিজিনাল রেসিং পিজন কালেক্ট করেন, ইনশাআল্লাহ এই সেক্টরে কিছু করতে পারবেন। হ্যাঁ, সবাই যে সফলতা পাবে, সবাই যে এই সেক্টরে ডেভেলপ করতে পারবে তা কিন্তু নয়, এটা আপনারা সবাই জানেন। এটা তাকদিরের বিষয়। আপনি চেষ্টা করেন, ভালো একটা লাইন আমি আপনার হাতে তুলে দিব, আপনি চেষ্টা করবেন, যদি আল্লাহ তাআলা দয়া করে এহসান করে, যদি আপনার যদি তাকদির যদি ভালো থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি এই সেক্টরে কিছু করতে পারবেন, আপনি ডেভেলপ করতে পারবেন। কবুতর লালন পালনে, রেসিং পিজন লালন পালনে আপনি অবশ্যই এগিয়ে যাবেন। সারা বাংলাদেশ আপনাকে চিনবে ইনশাআল্লাহ, যেমনটা আজ আমাকে টুকটাক কম বেশি চিনে। অর্থাৎ আমি যে রেসিং পিজন লালন পালন করি, আমার প্রায় বত্রিশ হাজার সাবস্ক্রাইবার হতে চলেছে, একত্রিশ হাজার ডান। আরও একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলেও কিন্তু অনেক সাবস্ক্রাইবার রয়েছে। তো আমার টুকটাক কম বেশি চেনে মানুষ, জানে রেসিং পিজন এই সেক্টরে যে আমি কাজ করি, রেসিং পিজন নিয়ে যে আমি কথা বলি, রেসিং পিজন নিয়ে যে আমি ভিডিও করি, মানুষ আমার জানে। এবং আমাদের এই হাত থেকে অসংখ্য ফেন্সিয়ার তৈরি হয়েছে, অসংখ্য ভিডিওতে এই বিষয়টা আমি বলেছি। অনেকে সফল হতে পেরেছে, অধিকাংশ ক্ষেত্রে অনেকে বিফলও হয়ে গেছে। এটা কিন্তু স্বাভাবিক বিষয়, কারণ আপনাকে লেগে থাকতে হবে। সফলতা কোথায় আছে এটা আপনাকে তালাশ করতে হবে। কেউ পাবে ছয় মাসে, কেউ পাবে ছয় বছরে। সো আপনাকে লেগে থাকতে হবে। আপনি যদি ছেড়ে দেন আর মনে করেন যে আমি আমার দ্বারা এ হবে না, তাহলে আপনার কোনোদিনও হবে না। আপনাকে ধরে রাখতে হবে। কবুতর মারা গেছে, কবুতর কালেক্ট করতে হবে। কবুতর হারাই গেছে, কবুতর কালেক্ট করতে হবে। কবুতর অসুস্থ হয়েছে, ট্রিটমেন্ট করতে হবে। প্রত্যেকটা বিষয় আপনাকে এইভাবে কিন্তু মেনটেন করতে হবে। আর একজন বড় ভাই হিসাবে প্রয়োজন যখন পড়বে তখন অবশ্যই আমি আসি। সো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। রেসিং পিজনের বাচ্চা যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে নক করবেন। ভালো একটা লাইন আমি আপনার হাতে তুলে দিব, আপনি লালন পালন করবেন, সার্বিক সহযোগিতা আমি করবো ইনশাআল্লাহ। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।